এই জামা কাপড়ে পুলি করে রেখেছি, যেগুলো ধুয়ে রেখেছি, দেখো পিরম কেমন উল্টে দিয়েছি। এগুলো আজকে ধুয়েছি, মানে তার সাবানে হাতে দিতে পারছি না, কবে যে ঠিক হবে তার ঠিক নেই। হাতে লেগে গেছে, ওলে বাবা। নাচো নাচো
থাকতে হলে ওদিকে পরিষ্কার করে থাকতে হবে নাকি?
নাচো, বল দেখো না।
ফোন করছিলে নাকি ঘরে?
হ্যাঁ
খাওনি? কেন?
হ্যাঁ। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। sona sweet vlog তোমাদের সবাইকে welcome. অনেকক্ষণের পর থেকে মানে আমি ভিডিওটা স্টার্ট করছি। অনেকক্ষণ বলতে এই এখন ইন্ট্রো নিচ্ছি। কটা বাজে? 12:30 বাজে এখনো। মানে সকাল থেকে শুধু সাফ সাফাইয়ের কাজই হচ্ছে, ওই জন্য আমি ভিডিও কিচ্ছু নিতে পারিনি, কিচ্ছু ভিডিও নিতে পারিনি। আজকে দশরা মানে এত শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাবে আর কি, মানে সবার ঘরে এবার দেবী বসবে। তো আজকে মানে আজ থেকে ওদের পূজা স্টার্ট হয়ে গেল আর কি, নবরাত্রি যে পূজা বলে সেই পূজাটা স্টার্ট হয়ে গেল। তো এবার কি করবো আমরা, না দশরা মানে বের করলেও ঘরের যে বাইরে যে মানে সব আছে ওইগুলো তো সবাইকেই ধুতে হয় না। তো সকাল থেকে আজকে এইগুলোই হচ্ছে ধোয়া ধুই ধোয়া ধুই। তো আমারও মানে কিছু কিছু একটু বের করেছি, ধুচ্ছিলাম আর কি, নোংরা হয়ে গেলো। এই রাস্তার সামনে ঘর হলে যা হয় না, মানে ধুলো ময়লাগুলো পড়তেই থাকে। আর প্রিয়ম এখনো ছোট, তবুও আমি সাফ সাফাই যতটা রাখার পরিষ্কার রাখার আমি চেষ্টা করি। আবার সবসময় হয়তো সবটা হয়ে ওঠে না, কারণ ও ছোট আছে এখনো, ওর খাওয়া দাওয়া আলাদা থাকে, ওর রান্না আমাদের রান্না, তো অনেক রকম প্রবলেম থাকে, তো ওই জন্য আর হয়ে ওঠেনি। তো দেখতেই পাচ্ছ পুরো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এই জামা কাপড়গুলো কেচে মিলে দিয়ে এলাম, আজকে ছাদেই মিলেছি একটু, কারণ এইসব বাইরে ধোয়া হয়েছে না, যে সিঁড়িতে টিড়িতে পুরো জলে ভর্তি, মানে জল জল আছে আর কি, মানে মানে কাঁচা মানে কি বলে ভিজা ভিজা, ওই জন্য আর কি সিঁড়িতে মিলিনি, একবারে ছাদে গিয়ে মিলে দিয়ে এসেছি। জানি না সব কি বলবে, মানে টাচ করতে নেই এদের নিয়মে। তো তাহলে চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যাক, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যাক, আর দাঁড়াও তোমাদের দেখা। এই জামা কাপড়ে পুলি করে রেখেছি, যেগুলো ধুয়ে রেখেছি, দেখো পিরম কেমন উল্টে দিয়েছি। এগুলো আজকে ধুয়েছি, মানে এত আর অনেক জামা কাপড় আর কি আমি ফেলে দিয়েছি, এগুলো সব আর কি পাট করে রাখবো। এখানে অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব ফেলে দিয়ে তারপরে মানে করছি। এখন ঘরের হালত প্রচুর খারাপ। আজকে রান্নাও সেরকম কিছু করিনি, প্রিয়মকে দুধ ভাত খাওয়াবো। আরে বাবা, আমি দুধটাই বসাতে ভুলে গেছি, আমি দুধ বসাবো আর কি, দুধটা গরম করব। আর আমাদের হয়েছে আজকে কি মূলো দিয়ে বেগুন দিয়ে টক আর আলু ভাতে, আজকে এই মেনু। আর আজকে তো ঠাকুরের বাসনটা তোমাদের দাদাভাইকে ধুয়ে দিতে বলছি, কারণ নাহলে হতো নি, ওখানটা অনেক দেরি হয়ে গেছিলো। তো মানে ওখানে ধুতে ধুতে আরে ওই জন্য বললাম যে তাহলে তুমি ঠাকুরের বাসনগুলো আজকে ধুয়ে ফেলো, নাহলে হবে নি। এই যে এই পুজোটাও আজকে করেছি।
এখানে পুজোটাও করে নিয়েছি। ঘড়ির কাঁটা দেখছো, 12:30 বাজে। এবার প্রিয়মকে তেল মাখাবো, স্নান করাবো। মোটেও সর্দিটা কমছে না, অনেকদিন সাবান মাখানো হয়নি, কিন্তু কি ওর সর্দিটা মোটেই কমছে না। ভয়ে তার সাবানে হাত দিতে পারছি না, কবে যে ঠিক হবে তার ঠিক নেই।
একটা কথা আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, সেই রকম হয়েছে অবস্থাটা। এবার কেন বলছি বলো তো প্রিয়মকে দেখে, কারণ ও না ঘুম থেকে উঠে পড়েছে, এটাই হচ্ছে সমস্যার কারণ। না না, ঘুম থেকে উঠে পড়া সেই কারণটা নয়, কারণ আমি অনেক কাজগুলো ভেবে রেখেছিলাম, ভাবছিলাম যে তাড়াহুড়ো করে করব, কিন্তু তার আগেই প্রিয়ম উঠে পড়েছে। রোদটা জানো তো ছ্যাঁকা দিচ্ছে, প্রচণ্ড গরম ছিল আজ, দেখতেই পাচ্ছ রোদের অবস্থাটা। আর যারা আমার ডেলি vlog দেখো, তোমাদের বলেছিলাম না শিউলি গাছটার কথা, দেখো শিউলি গাছটা কিন্তু মরেই গেল, মানে আর বেঁচে থাকলো না। খারাপও লাগছিল, কিন্তু আর কি করব, যে থাকা নয় তাকে তার জোর করে রাখা যায় না।
আমি ভেবেছিলাম যে প্রিয়ম ঘুমাচ্ছে, তাহলে আমি জামা কাপড়গুলো আয়রন করে নেবো, সব কিছু গুছিয়ে নেবো, লাইভ করছিলাম। আর দেখো প্রিয়ম উঠে পড়েছে, তোমাদের দেখালাম প্রিয়ম উঠেই পড়েছে। এই দেখো জামার বুচকি, এগুলো এখন সব ঠিক করতে হবে, মানে এখনও ইস্ত্রি করবো। জামা কাপড়গুলো না মানে ইস্ত্রি করা হয়নি বলে না পরতে ইচ্ছা করে না, মানে কমসে কম একটু ইস্ত্রি না করলে, আয়রন না করলে ভালো লাগে না। তো সেগুলো ওই জন্য আগে করে নেব। আর সব দিকে বড় সমস্যা এই নি যে উঠে পড়েছে, করতে দেয় নাকি। আর তাহলে চলো করে নিয়ে যাক তাড়াতাড়ি করে, তারপর এখনো বাসন পড়ে আছে, অনেকগুলো বাসন ধুতে হবে।
ঘরটাকে বেশ সাফ সাফাই করে রাখলে কিন্তু মনটা সবারই ভালো থাকে, তাই না বন্ধুরা? কিন্তু ছোট বাচ্চা নিয়ে তো সবটা সম্ভব নয়, যতটা পারি মানে ধীরে ধীরে করার চেষ্টা করি। তো অনেকদিন ধরে না প্রিয়মের জামা কাপড়গুলো রাখার না অনেক প্রবলেম হচ্ছিল। তো আগে যে জামা কাপড়গুলো ছিল যেমন ছোট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কালার চলে গেছে, তো সেই সব জামাগুলোকে আমি কি করেছি না আজকে বাদ দিয়ে দিয়েছি। ওই জন্যে মানে সেই সব ঠিকঠাক করছিলাম। তারপরে আমার জামা কাপড়গুলো না অনেক মানে মানে পুরো এক জায়গায় যেন জোটো পাখি গেলে যেমন হয় না সেরকম হয়ে গেলো, না স্ত্রী মানে আয়রন না করলে সেগুলো পরা যাবে না। তো সেইগুলোই আর কি বের করে আজকে সব কিছু এগুলো করে নিচ্ছিলাম। সেই জামা কাপড়গুলোই যে আলাদা করে দেখে নিচ্ছিলাম যে কোন কোন জামা কাপড়গুলো আয়রন করতে হবে। আর ক্যামেরা চললে না বন্ধুরা, প্রিয়ম তোমাদের সাথে প্রচণ্ডই কথা বলে, ও খুব ভালোবাসে ক্যামেরায় কথা বলতে। তো তোমরাও ওর সাথে কথা বলো, তোমরা কি আর কথা বলতে পারবে? নিশ্চয়ই পারবে। আমাদের সাথে যখন মানে দেখা হবে তুমি প্রিয়মের সাথে তোমরাও কথা বলতে পারবে। তার আগে কমেন্টগুলোও তো করতে হবে, কমেন্টগুলো যখন করবে আমি ওকে পড়ে পড়ে শোনাবো যে তোমাকে দেখো কত তোমার দাদা ভাই দিদি ভাই কত কথা বলেছে। আমি ভেবেছিলাম যে বিছানার উপরেই আমি আয়রনটা করব, কিন্তু মানে তারটা এতই ছোট পড়ছে যে বিছানার উপর আর হলো না, ওই জন্য আর কি নিচেই ব্যবস্থা করতে হলো। নিচে ভয়ও লাগছিল যেহেতু প্রিয়ম বারবার চলে আসছে, ওইটা চাইছে সেইটা চাইছে, ওই জন্য আর কি ভয় ভয় লাগছিল আমাকে। যাই হোক, ওকে বোকাঝোকা দিয়েও তো কিছু করা গেল না, ও আমার সামনে ঠিক দাঁড়িয়েই আছে। তো আমি নিচে আয়রন করতে শুরু করে দিয়েছি। ভয়টাই ভাবছিলাম যে যতটা করা যায় যাবে, তারপর বাকিগুলো আর করবো না।
তো যাই হোক, প্রিয়ম অনেকটা শান্তই ছিল, খুব একটা যে ডিস্টার্ব করেছে তা কিন্তু নয়। ওই বারবার মাঝে মাঝে আসছে, একটু বায়না করছে, বোকা মানে ওটা দাও সেটা দাও, তো ওইগুলো বায়নাগুলো আর কি মিটিয়ে দিচ্ছিলাম। তো ওই রকম করে আর কি যাই হোক করে আয়রন করলাম। তো প্রিয়ম দেখো এসছে আমার কাছে, বারবার বললাম না দেখতে আসছে, তারপরে যে আমাকে একটু আদরও করে দিচ্ছিল, বেশ ভালোও লাগে এরকম এসে একটু আদর করতে। আর ও না এই আদরটা কেন করে বলো তো, আমি যে বারবার এই যে মানে নিচু হচ্ছি উপর হচ্ছি, তো দোলটা যে খায় না, ও দোল খেতে প্রচণ্ডই ভালোবাসে, ওই জন্যই আর কি বারবার আসছে।
ফাইনালি সব আয়রন করা হলো। গরম আজকে প্রচণ্ড গরম, আর ফ্যান তো চালু করে আয়রন করা যাবে নি, ওই যে আয়রন করে সব ওই যে পাট করে সব রেখেছি। এই যে এই যতগুলো অনেকগুলোই ছিল, মোটামুটি 1 ঘন্টার উপর লেগে গেছে, 1 ঘন্টা না আধা ঘন্টার উপর লেগে গেছে, না 1 ঘন্টায় লেগে গেছে। 4:30টায় বসেছি, 5:30 বাজতেছে। দেখো বিশ্বাস না হলে দেখো ঘড়িটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো 5:30টার উপরে বেজে গেছে। এবার এগুলাকে পাট করব কখন জানি না, বাসন ধোবো কখন জানি না। আগে প্রিয়মের জন্য কিছু একটু বানিয়ে দিই, অনেকক্ষণ খেয়েছি দুপুরে, তো আগে আগে খাওয়াই কিছু, তারপরে তার বাকি কাজ করব।
যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার মানে আমাদের রাত্রেবেলার খাবার হচ্ছে সাবুর পোলাও, আর প্রিয়মের খাবার হচ্ছে দুধ সাবু। তো এইটাই আর কি সাবুগুলোকে ভিজিয়ে নিচ্ছিলাম, কারণ সাবুগুলো না 4-5 ঘন্টা না ভিজিয়ে রাখলে ভালো করে সাবুর পোলাওটা হবে না, সাবুটা না নরম হলে খেতে ভালো লাগবে না।
ওইদিকে সাবুটা ভিজিয়ে তারপরে জামা কাপড়গুলো আর কি ঠিকঠাক করে রাখছি। আয়রন করা জামা তো এখনই প্রিয়মের হাতে পড়লে আর আয়রনের একটা কিছুও বাকি রাখবে না, তো ওই জন্য আর কি তাড়াহুড়ো করেই আর কি মানে এইগুলো আগে রাখার চেষ্টা করছি। তো সব কিছু আর কি জামা কাপড়গুলো গুছিয়ে নেব, তারপরে এবার বাকি কাজে হাত দেবো। বাকি কাজ বলতে এখনও পর্যন্ত আর বাসন ধোয়া হয়নি, মানে বাসন ধুতে জানো তো বন্ধুরা আমার কমসে কম মানে 7টা 7:30 এরকমই বেজে গিয়েছিলো প্রিয়মকে খাইয়ে সব কিছু করার পর। ওই যে তাড়াহুড়ো করেই আমি মানে জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর ক্যামেরা চললেই তো বোধহয় বুঝতেই পারছো তোমাদের প্রিয়ম কেমন ছুটে ছুটে চলে আসে, একটু নাচানাচি দেখো করে নিচ্ছে, তোমাদেরকে একটু নাচও দেখে দিচ্ছে দেখো।
আর তোমাদের বলেছিলাম না আজকে দশরা শেষ হয়ে যাচ্ছে, নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে আজ থেকে। তো ওদের সবার ঘরে ঘরে দেবী বসায়, তো দেবীর মূর্তি নয়, দেবীর নাম করে যে ঘরটা বসানো হয় না, তো সেইটাই আর কি তোমাদের ভাবলাম এক ঝলক দেখিয়ে দিই যে কেমন করে বসায়। বেশ সুন্দর লাগছিলো ডিজাইনগুলো, মানে এরকম যে পান পাতা হচ্ছে, কখনোই তুলসী পাতা, কখনো আম পাতা, মানে রোজে রোজের একটা করে পাতা চেঞ্জ করে করে এরকম আর কি দেবীকে সাজানো হয়। নবরাত্রি মানে নরকম দেবী সাজানো হয়।
চলো উপরে।
চলো উপরে চলো।
প্রিয়ম না নিচে আসলে উপরে মোটেই যেতে চায় না, ওকে অনেক কষ্ট করে অনেক বুঝিয়ে বাজিয়ে তবে নিয়ে যেতে হয়। যেহেতু একটু স্পেস পায়, মানে একটু বড় জায়গা পায় খেলাধুলা করতে, তো ওই জন্যে আর কি না নিচে আসলে মোটে উপরে যেতে চায় না। এরপরে প্রিয়মের খুশিটা দেখছো কতটা খুশি, কিসের কারণে বলো তো বন্ধুরা? হ্যাঁ, ওর পাপা চলে এসেছে। বাবরে, মানে এটা কাদের কাদের বাড়িতে এরকম হয় যে বাচ্চার পাপারা যখন বাড়িতে আসে বাচ্চাগুলো কীরকম খুশি হয় সেরকম কমেন্টে জানিও। কারণ সারাদিন আমাদের সাথে থাকে, কিন্তু ওদের পাপা আসলে এতটা ওরা খুশি হয়ে যায় কি বলবো আর বন্ধুরা। আমাদের প্রিয়ম তো প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যায় ওর পাপা আসলে, দূর থেকে দেখলেই না ওর পাপাকে বাপরে খুশিতে আত্মহারা হয়ে যায় ওর পাপাকে দেখলে। আর দেখো বন্ধুরা, মানে এত আনন্দ হয়েছে ওর নাচা শুধু মানে ভোলটা দেখো কীরকম করে নাচছে। আমি তো তখন হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম ওর নাচের আজকে স্টাইল দেখে। আর ওর পাপাকেও বারবার বলছিলাম দেখো নাচটা দেখো, এতটাও খুশি, কই করবে না করবে কিছু বুঝতে পারছে না, এদিকে ছুটছে ওদিকে ছুটছে নাচছে, মানে আমার হেসে হেসে পুরো পেট ব্যথা হয়ে যাচ্ছিলো।
অনেক হাসাহাসি হলো। তারপরে যে এখানে আমি চা বসিয়ে দিয়েছি আর পাঁপড় ভাজা হবে। আজকে একটু লাল চা আর পাঁপড় ভাজা খেতে প্রচণ্ডই ইচ্ছে হচ্ছিলো। ওর পাপাকেও বললাম, তো বললো হ্যাঁ একটু বানাও তাহলে একটু খাওয়া যাবে চা আর পাঁপড় ভাজা। আর আমাদের বাড়িতে জানো তো বন্ধুরা সবাই পাঁপড় ভাজা খেতে ভালোবাসে, প্রিয়ম তো প্রচণ্ডই ভালোবাসে, তো ওকে বেশি খুব একটা দিই না, ভালোবাসে বলে তো আর বেশি দিলে তো ভালো না, তো ওকে একটু আধটু দিই। আর আমিও ভালোবাসি, তোমাদের দাদাভাই প্রচণ্ড ভালোবাসে। তো আজকে আর ভেঙে পাঁপড়গুলো ভাজলাম, বলছিলাম যে একটু গোল গোল পাঁপড় ভাজা খেতে প্রচণ্ড ইচ্ছা হচ্ছিলো। তারপর তোমাদের সাথে দেখো বক বক করতে করতে দেখো আমার চাটাও অলরেডি হয়ে গেছে। এই গোল গোল পাঁপড় ভাজা দেখলে না মানে আমাদের সে দেশে বাড়িতে মেলার কথা খুব মনে পড়ে যায়, ছোটোবেলাকার কথা। আর এরকম পাঁপড় ভাজা চা খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ লাগে, তোমাদের কার কার লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না কিন্তু। আর এই যে দেখো ভাঙা পাঁপড়, ওটা আমি প্রিয় মানে খাওয়া হয়ে গেছে অলরেডি। আর তোমার আমি যে নিয়ে বসবো চা আর পাঁপড় ভাজা নিয়ে। গল্প আড্ডা দিয়ে চা খাওয়ার পর তোমাদের দাদাভাই এখানে আলু কাটতে বসে গেছে। তোমাদের আগেই বললাম যে সাবুর পোলাও হবে, তো ওই জন্য তার জন্য আলুটা কেটে নিচ্ছে তোমাদের দাদাভাই। আর আমি এখানে বাদামটা ভেজে নিচ্ছি। আমি একটু বেশি করেই বাদামটা ভেজে নিই, ভাজার পরে আর কি এটা মিক্সারে গুঁড়ো করে ডাব্বায় করে রেখে দিই। যেহেতু আমি বেশিরভাগটাই মারাঠিদের মতো রান্না করি, তো বাদাম ছাড়া ওদের রান্না অসম্পূর্ণ। তারপরে যে তোমাদের দাদাভাই দেখো এখানে সাবুর পোলাওটা অলরেডি করতেই লেগে গেছে, অনেকটাই এগিয়ে গেছে।
আর এই যে তোমাদের প্রিয়ম তো দেখো চুপচাপ সে তার বসে খেলছে ভদ্র ছেলের মতো। আমি এখানে যে প্রিয়মের জন্য দুধ সাবুটাও বানিয়ে নিচ্ছি। আর এইসব রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রিয়মকেও খাইয়ে নেব আর আমরাও খেয়ে নেব।
আর
এখন না আমরা বন্ধুরা একটু তাড়াতাড়ি আর কি ডিনারটা কমপ্লিট করি, কারণ খাওয়া দাওয়ার পর না মানে শোয়াটা তো মানে ভালো না, ওই জন্য এখন তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে নিই ডিনার।
তাহলে ভিডিওটা আমি এখানেই ইন করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করার প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজো কী কী প্ল্যানিং করছো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও, আর কটা কটা জামা হলো সেটাও আমাকে কমেন্টে জানিও কিন্তু। তাহলে আজকের মতো টাটা, আবার কোনো নতুন blog নিয়ে আসি। গুড নাইট, ভালো থেকো।